হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি অনেকটা বেশি ভালো আছি। তো তোমরা তো জানো আমি লাইভটা আসলে করতে পারছি না, তার কারণ হচ্ছে যে আমার তো ফ্রন্ট ক্যামেরা একদম ভালো না, আমাকে ব্যাক ক্যামেরা সব কিছু করতে হয়। তো ব্যাকে এবার দাদাভাই যখন না থাকে তখন আমি লাইভটা চালাতে পারি না, বা লাইভে যখন থাকি আমি তখন তোমাদের সাথে কথা বলতে পারি না। তোমরা হয়তো আমাকে খারাপ ভাবো, কিন্তু প্লিজ তোমরা আমাকে কেউ খারাপ ভেবো না। আমি কমেন্টসটা দেখতেই পাই না, তো কমেন্টসটা না দেখলে তোমাদের রিপ্লাইটা দেবো কোথা দিয়ে? তো তাই যাই হোক, দাদাভাই কিছুটা আমাকে বলে দেয় থাকলে তখন আমি তোমাদেরকে কমেন্টসটা রিপ্লাই দিতে পারি। তো তোমরা কেমন আছো, কি করছো, আর আমার ভিডিও তোমরা কারা কারা ভালোবাসো, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলছি, আমার এইখান দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে রাজু সুমি রাজু স্বপ্নপূরণ, যেটা এখন করছি, তার আগেরটা ছিল সরস্বতী দাস। তো দুটো চ্যানেলেই আমার মিলিয়নটা প্রচুর পরিমাণে কমে যাচ্ছে। কেন কমছে, কিছু প্রবলেম হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো কি কারণে কমতে পারে মিলিয়নটা, একটাতে প্রায় সিক্স মিলিয়ন কমেছে, আর আমার এটা এটাতেও ফাইভ মিলিয়ন কমে গেছে। তো তোমরা যদি এই কারণটা কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানিও। তোমরা আমার থেকে বড় যারা দাদা দিদিরা যারা ইউটিউবার তোমরা রয়েছো, তারা প্লিজ আমাকে যদি একটু গাইড করো, তোমাদের গাইড নিয়ে আমি একটা প্ল্যাটফর্ম পাবো। আর মানে তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা ছাড়া তো এগোনোটা কখনোই পসিবল নয়। তো সারাটা দিন আমরা প্রচুর কষ্ট করি, তোমার দাদাভাই আমি, মানে প্রচণ্ড আমরা সারাদিন ব্যস্ত থাকি, খুব কষ্ট করি, ভিডিও বানাই, দোকান সামলাতে হয়, সবটাই করতে হয়, সবটাই তোমরা জানো, নতুন করে বলার কিছু নেই। তো সেই কারণে তোমাদেরকে বলছি, তোমরা যদি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর কমেন্টসের মাধ্যমে যদি আমাদেরকে একটু গাইড করো, তাহলে খুব উপকৃত হব। আর আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের যারা তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ একটু কমেন্টস করে জানিও যে আমাদের ভিডিও তোমাদের কাদের ভালো লাগে। তোমরা যদি একটু লাইক কমেন্টস একটু শেয়ার করো, একটু কমেন্টস মানে কমেন্টসের মাধ্যমে যদি জানাও, তাহলে আমাদের খুব ভালো লাগে, আমরা খুব আনন্দ পাই, খুব উৎসাহ পাই যে ভিডিও বানানোর জন্যে। তো তোমরা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো। আর কি বলবো, লাইভটা সবসময় করতে পারি না, যার জন্য শর্টসের মাধ্যমে তোমাদেরকে আমি জানাচ্ছি যে মানে কি বলবো, আর শর্টসের মাধ্যমে তোমাদের জানাচ্ছি, তোমরা আমাদের একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর কি বলবো বুঝতেই পারছি না আমি। যাই হোক, আমাদের ভিডিও দেখে কমেন্টস করে তোমরা আমাদেরকে একটু জানিও যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর একটু প্লিজ আমাদের পাশে থেকো, তোমাদের ভালোবাসা তোমাদের।